এই কর্মসূচিটা আমাদের সাফল্যমণ্ডিত হবে না। ইতিমধ্যেই খবরের শিরোনামে মাননীয় অর্জুন সিং মহাশয়, আপনাদের প্রত্যেকটা বাড়ির যখন চ্যানেল খুলছেন আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় অর্জুন সিং আপনাদের সামনে শিরোনামে হাজির। আজকে এই সাংসদ নির্বাচন প্রায় এক বছর অতিক্রান্ত হতে চলল। আমরা নতুন একটা সাংসদ এই ব্যারাকপুরের বুকে পেয়েছিলাম বলেই আমরা জানতাম, আমরা এমন একজন সাংসদ পেয়েছিলাম বলে জানতাম যিনি কলা কুশলী করতে খুব পারদর্শী। তিনি এই কলা কুশলী করতে করতে হঠাৎ করে তিনি অভিনয়ের জগতেও চলে গেলেন। আমরা তাকেও সাদরে আমন্ত্রণ করলাম। পশ্চিমবঙ্গ তথা ব্যারাকপুরের জনগণ মনে করল যে একজন বাঙালি তিনি বুক ঠুকে এটা ব্যারাকপুরের মাটিতে দাঁড়িয়ে বলছেন যে ব্যারাকপুরের ঐতিহ্যশালী যে গুন্ডা রাজ, সেই গুন্ডা রাজকে আমি খতম করবার জন্য, বাঙালিকে ব্যারাকপুরের অঞ্চলে উদ্ধার করবার জন্য আপনাদের কাছে ভোট ভিক্ষা করছি। একটা বছর কেটে যাওয়ার পরেও যখন সেই পার্থ ভৌমিক মহাশয়ের মুখ থেকে প্রত্যেক দিন অর্জুন সিং এর নাম বেরোয়, তখন আমাকে এটা বলতে বাধ্য হতে হয় যে অর্জুন সিং প্রাক্তন সাংসদ নয়, এখনো তার কাছে পর্যন্ত ব্যারাকপুরের বর্তমান সাংসদের নাম অর্জুন সিং। সেটাই বলবো, কথার মধ্যে দিয়ে আজকে আমার বক্তব্য শুরু করলাম।
ভারতীয় জনতা পার্টিকে বদনাম করার চেষ্টা করছো। ভাই, সত্যি কথা এটাই আছে যে আজকে দিনে পার্থ ভৌমিক এমপি হয়ে গেছেন, কিন্তু এখনো রাত্রিবেলা যখন ঘুম থেকে উঠেন ইয়া যখন স্বপ্ন দেখেন, তখন ওনার মনে একটাই নাম চলে, সেটা হচ্ছে অর্জুন সিং, অর্জুন সিং, ভারতীয় জনতা পার্টি। এটাই হচ্ছে আসল বিষয়। তাই জন্য ওনার ব্যথা দেখা যায় যে প্রত্যেক কথায় শুধু অর্জুন সিংজির নাম জড়িত করবেন। ভাই, পুলিশ তোমার, সরকার তোমার, গভর্নমেন্ট তোমার, তারপরে তুমি বলছো অর্জুন সিং জবাব দাও। আজকে দিনে টিটাগড়ে কোনো ঘটনা হবে, চট করে বলবে কি ভারতীয় জনতা পার্টি অর্জুন সিংকে জবাব দিতে হবে। ভাই, সরকার তোমার আছে, তো তোমার পুলিশ করছে কি? আজকে একটা সত্যি কথা বললো সিপি আলোক রাজোরিয়া, তার ট্রান্সফার করিয়ে দেওয়া হলো। অনেক মানুষ বলেছে আলোক রাজোরিয়া ট্রান্সফারটা কেন হলো? আমি বললাম তৃণমূল কংগ্রেসে, এবং সবাই বলছে কি তৃণমূল কংগ্রেসে যদি সৎ কথা আপনি বলেন এই সরকারে, তাহলে আপনার ট্রান্সফার হবে, আপনার ডিমোশন হবে। যদি আপনি মিথ্যা কথা বলেন, যদি তৃণমূল কংগ্রেসের নেতায় যদি আপনি স্টেটমেন্ট লজ করেন, তাহলে আপনার প্রমোশন হবে, আজকে দিনে যারা যারা তৃণমূল কংগ্রেসের জন্য বিশেষ করে পুলিশ ভাইরা কাজ করছে, তাদেরকে বলে দিতে চাই কি ভাই, যত তুমি কাজ করে নাও, যেদিন তুমি মন থেকে একটা সত্যি কাজ করে দেবে সেদিনই তোমার ডিমোশন হবে, আর নাহলে তোমাকে সাসপেন্ড করে লাইনে বসিয়ে দেওয়া হবে। তাই জন্য এই সরকার, যে সরকার তোমার দিয়ে দিচ্ছে না, সেই সরকারের বিরুদ্ধে তোমরা এখন থেকে রেডি থাকো। অনেক তাড়াতাড়ি ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবঙ্গতে সরকার করবে।
তৈরি হয়ে ব্লাস্ট হয়ে লোক মারা যাচ্ছে, লজ্জা হওয়া উচিত দিদিমণি। আজকে কালকে আপনার বিজনেস সাবমিট শেষ হলো কল্যাণীতে, আজকে বোম ব্লাস্ট করে চারজন মারা গেছে, আরো দু চারজন মরে যাবে। এরপরে আপনি এই মুকেশ আম্বানিকে কি বলবেন? আমার বাংলা পরিবেশ খুব শান্ত আছে, এখানে আমি বোম তৈরি করাই না, এখানে এমনি বোম ব্লাস্ট হয়ে যাচ্ছে আর লোক মারা যাচ্ছে, এখানে শান্তি, শ্মশানে শান্তি আছে, আপনি আসুন ইনভেস্টমেন্ট করতে। কারখানা চলছে, সে হলো তোলাবাজি কারখানা। তোলাবাজি কারখানা ছাড়া আপনার কোনো কারখানা এখন চলছে না। আমরা যেখানে বক্তব্য দিচ্ছি, অনেক অটো টোটো চালায় ভাইরা, এখানে যাদের পারমিট আছে, সরকারি পারমিট আছে, তাদের থেকে বেশি জেহাদি পারমিট একটা তৈরি করেছে ববি হাকিম আর মমতা ব্যানার্জির নির্দেশে। ওই জেহাদি পারমিট নিয়ে ওই মুরগি মহল, কুজরা মহল, ওখান থেকে সব মুসলমানরা তারা রোজ এখানে এসে গাড়ি লাগাচ্ছে। আর যারা এখানকার অরিজিনাল যারা টোটো অটো চালাতো তাদের পাছা পিঠে লাত মারছে আর তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। এই হচ্ছে আপনার পশ্চিম বাংলা ইন্ডাস্ট্রির গল্প। আপনার ইন্ডাস্ট্রি গল্প। ওই মুরগি মহল, কুজরা মহল, ওখান থেকে সব মুসলমানরা তারা রোজ এখানে এসে গাড়ি লাগাচ্ছে। আর যারা এখানকার অরিজিনাল যারা টোটো অটো চালাতো তাদের পাছা পিঠে লাত মারছে আর তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। এই হচ্ছে আপনার পশ্চিম বাংলা ইন্ডাস্ট্রির গল্প। আপনার ইন্ডাস্ট্রির গল্প আপনি বলুন তো, আজকে হসপিটাল, সরকারি হসপিটাল, সরকারি হসপিটালে ট্রিটমেন্ট হয় না, ট্রান্সফার হয়। সরকারি হসপিটালে ট্রিটমেন্ট নেই, ট্রান্সফার হয়। আর যেখানে ট্রিটমেন্ট হয় সেখানে আপনি বিষযুক্ত স্যালাইন সাপ্লাই করছেন কে? আমার কাজ তো উকিলবাবু আছে না, একটু লুকিয়ে টুকিয়ে বলছে যাতে ধরা না পড়ে, ওর নামে কেস না হয়। আরে দিদিমণি কত কেস দেবেন? 176টা মামলা আমার উপরে আছে, আরো দুটো মামলা হবে। এই যে মুকুল ঘোষ যার নাম নিচ্ছে, দিদিমণি আত্মীয় হন, আপনি খবর নিয়ে নেবেন। আমাদের একজন বয়স্ক মানুষ যিনি কি দীপক ঘোষের বইটা পড়ে নেবেন, এই মুকুল বাবু কে আছে আপনি জানতে পারবেন এই মুকুল বাবুটা কে। সাবমিট শেষ হচ্ছে, পরের দিন বোম ব্লাস্ট হচ্ছে। দিদিমণি বলছেন বাংলা নাকি শান্তিতে আছে। আজকে বলুন তো, এই রিসেন্টলি 3 বছরের মধ্যে নৈহাটিতে দেওয়াকে বোম ব্লাস্ট হয়েছিল, 6 জন লোক মারা গেছিল, 4 জনের বডি গায়েব। কিছুদিন আগে দত্তপুকুরে প্রায় 9 জন মারা গেছে বোম ব্লাস্ট করে। মেদিনীপুরে বোম ব্লাস্ট করে পুরো বোম তৈরি কারখানা চলছে, ব্লাস্ট করে মারা গেছে। আর দিদিমণি বলছেন খুব শান্তিতে আছি আমরা, খুব শান্তিতে আছি। কে? মমতা ব্যানার্জি নিজের সরকারি মিটিং এ দাঁড়িয়ে সৈকত মোল্লাকে বলছেন, এই তুই বোম মারিস, তারপরে সে অ্যারেস্ট হয় না, সে ওনার সম্পদ হয়ে আজকে বাংলায় দক্ষিণ 24 পরগনা মানুষগুলোর উপরে অত্যাচার চালাচ্ছে।
রাজ্য সরকার নিজে স্বাস্থ্য ভবন থেকে বলেছিল 18ই ফেব্রুয়ারি, আমি ডেট ধরে বলছি, যে কাউকে রেফার করা যাবে না শেষ মুহূর্তে। আপনি কি রেফার রোগ আজ পর্যন্ত আপনি বিএন বসে যান, আপনার পা কাটা আর জ্বর হওয়ার বাইরে যদি কিছু হয়, পেট খারাপ হলেও পাশের হসপিটালে রেফার করবেন। রেফার হওয়ার রোগ বন্ধ হচ্ছে না, তাহলে গেজেটের কোনো মানে নেই। স্বাস্থ্য ভবনের এই গুপিবাজি গল্প সেদিন থেকে চলছে। এবার আপনাকে 23-এর পরিসংখ্যান বলি, চমকাবেন না, ভয় পাবেন না। শুধুমাত্র 7 দিনে, চাও সেটা কোথায়? বিসি রায় মেডিকেল কলেজ। আমি ডেট ধরে বলতে পারি কবে কতদিন ভর্তি ছিল, কতজন নতুন ভর্তি হয়েছে, কতজন মারা গেছে, ডেলি হিসাব। 23-এর জানুয়ারি থেকে 23-এর শুধু জানুয়ারি মাসটার এক মাসের মধ্যে 2023 সালে 120 জন শ্বাসকষ্টে মারা গেছে বাচ্চা। আমি মেডিকেল কলেজে বিসি রায়তে 61 জন, মেডিকেল কলেজে 18 জন, চিত্তরঞ্জনে একজন, আরজি করে 25 জন, পুরুলিয়ায় একজন, উত্তরবঙ্গে একজন, বাঁকুড়া দুজন, বর্ধমান দুজন, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে দুজন, পিয়ারলেসে দুজন। রাজ্য সরকার একবারও নড়ে চড়ে বসেনি, তিনি চেষ্টা করেননি যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা যেতে পারে।
নেতা সম্মানীয় সুপ্রিয় ঘোষকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। একটু জোর করে করতালি বাজিয়ে সম্মান জানাচ্ছেন বাবু নাগ। বাবলু হাজারি, প্রাক্তন জেলা সভাপতি, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সম্মানীয় বাবলু হাজারি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। বাবলু দা, মঞ্চে আসুন।
ধন্যবাদ। এতক্ষণ যিনি সঞ্চালকের দায়িত্ব পালন করছেন আপনাদের সামনে মাননীয় আশুদা, আশু ব্যানার্জি মহাশয়। আজকের
রাজ্য সরকার নিজে স্বাস্থ্য ভবন থেকে বলেছিল 18ই ফেব্রুয়ারি, আমি ডেট ধরে বলছি, যে কাউকে রেফার করা যাবে না শেষ মুহূর্তে। আপনি কি রেফার রোগ আজ পর্যন্ত আপনি বিএন বোসে যান, আপনার পা কাটা আর জ্বর হওয়ার বাইরে যদি কিছু হয়, পেট খারাপ হলেও পাশের হসপিটালে রেফার করবেন। রেফার হওয়ার রোগ বন্ধ হচ্ছে না, তাহলে গেজেটের কোনো মানে নেই। স্বাস্থ্য ভবনের এই গুপিবাজি গল্প সেদিন থেকে চলছে। এবার আপনাকে 23-এর পরিসংখ্যান বলি, চমকাবেন না, ভয় পাবেন না। শুধুমাত্র 7 দিনে, চাও সেটা কোথায়? বিসি রায় মেডিকেল কলেজ। আমি ডেট ধরে বলতে পারি কবে কতদিন ভর্তি ছিল, কতজন নতুন ভর্তি হয়েছে, কতজন মারা গেছে, ডেলি হিসাব। 23-এর জানুয়ারি থেকে, 23-এর শুধু জানুয়ারি মাসটার এক মাসের মধ্যে 2023 সালে 120 জন শ্বাসকষ্টে মারা গেছে বাচ্চা। আমি মেডিকেল কলেজে বিসি রায়তে 61 জন, মেডিকেল কলেজে 18 জন, চিত্তরঞ্জনে একজন, আরজি করে 25 জন, পুরুলিয়ায় একজন, উত্তরবঙ্গে একজন, বাঁকুড়া দুজন, বর্ধমান দুজন, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে দুজন, পিয়ারলেসে দুজন। রাজ্য সরকার একবারও নড়ে চড়ে বসেনি, তিনি চেষ্টা করেননি যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা যেতে পারে। তাই বিগত সেদিনের পর থেকে আজ পর্যন্ত বাংলার শিক্ষা, স্বাস্থ্য এবং আইন ব্যবস্থার কি করে সর্বনাশ করা যায় সেই কাজে ব্যস্ত আছেন। তার কারণ ওনার কাছে অন্য কোনো কাজ নেই। বন্ধু, চিন্তা করার বিষয়টা এখানে, তার কারণ আপনি কবির কল্পনায় অগ্নিকন্যা যেদিনকে হয়েছিলেন সেদিন থেকে মা এবং
ড্রাগ ডিলার, সে হলো ওখানকার মদের ঠেক চালায়, আর সে হলো তৃণমূলের নাকি রাফ টাফ ছেলে। ওর জন্য নাকি তৃণমূল এবার 2025 সালে, 24 সালে যে বাই ইলেকশন হয়েছিল ওর জন্য নাকি জিতেছে। যদি এর এমন মানুষের জন্যে তৃণমূল কংগ্রেস জিতে, তাহলে নিশ্চিতভাবে অর্জুন সিং থেকে জবাব চাইতে হবে। তুমি চাও, আমি সময় এলে ঠিক তোমাকে জবাব দিয়ে দেব। এই ধরনের গুন্ডা বদমাশ যারা সমাজকে কলঙ্কিত করে, যারা মস্তানদেরকে কলঙ্কিত করে, যারা পুলিশকে নিয়ে আজকে বলুন তো, আপনার বাড়ি থেকে ছেলে মেয়ে বেরোচ্ছে, এই লোটো কেন, সাট্টা জুয়া যারা চালাচ্ছে, আজকে দেখবেন পার্থ ভৌমিক মঞ্চে দাঁড়িয়ে ওই যে লোটো চালায় গুড্ডু বলে, সেও দেখেন ওর পাশে দাঁড়িয়ে আছে, পার্থ ভৌমিক ভাষণ দিচ্ছে। এই ড্রাগ ডিলার, সে হলো ওখানকার মদের ঠেক চালায়, আর সে হলো তৃণমূলের নাকি রাফ টাফ ছেলে। ওর জন্য নাকি তৃণমূল এবার 2025 সালে, 24 সালে যে বাই ইলেকশন হয়েছিল ওর জন্য নাকি জিতেছে। যদি এর এমন মানুষের জন্যে তৃণমূল কংগ্রেস জিতে, তাহলে নিশ্চিতভাবে অর্জুন সিং থেকে জবাব চাইতে হবে। তুমি চাও, আমি সময় এলে ঠিক তোমাকে জবাব দিয়ে দেব। এই ধরনের গুন্ডা বদমাশ যারা সমাজকে কলঙ্কিত করে, যারা মস্তানদেরকে কলঙ্কিত করে, যারা পুলিশকে নিয়ে আজকে বলুন তো, আপনার বাড়ি থেকে ছেলে মেয়ে বেরোচ্ছে, এই লোটো কেন, সাট্টা জুয়া যারা চালাচ্ছে, আজকে দেখবেন পার্থ ভৌমিক মঞ্চে দাঁড়িয়ে ওই যে লোটো চালায় গুড্ডু বলে, সে ওর দেখেন ওর পাশে দাঁড়িয়ে আছে, পার্থ ভৌমিক ভাষণ দিচ্ছে। এই।
Audio Jungle.